ভাবনা তারপরে এত দ্রুত হয়ে গেল তার মধ্যে ইয়াস আমফান ঘটল তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল আবেগটা কতটা স্পর্শ করছে আপনাকে এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তির প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যতে কত বছর আগে তিনি এই মুহূর্তটি তিনি পরে কে ছিলেন এবং তিনি তার মধ্যেই কখনো বেরিয়েছিলেন নয় কতভাবে জগন্নাথ না দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে একটা কীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্ম একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সব কিছু সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে ভালো করেছে এবং

দীঘায় দীঘার সমস্ত চিরকারী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা বের থেকে শুরু করে সৈকত পরকে থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে ব্রিজ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে নতুন করে করা হয়েছে সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যে পর্যটকদের আকর্ষণ আরও কোনো কিছুদিন আমি দক্ষিণা কালিকা মন্দিরে আমরা নকুলেশ্বর ভৈরব নকুলেশ্বর ভৈরবী কালীঘাটে স্কাই ওয়াক করে দিয়েছি দক্ষিণেশ্বরে করে দিয়েছি শিবযঙ্গ মন্দির কুচবিহারে করে দিয়েছি মদন মোহন তারা করে দিয়েছি জলপাইগুড়িতে জলপের শুরু তারাপীঠে তারা মন্দির করেছি ওদিকে কঙ্কারি তালা ওদিকে ফুল্লোরা ওদিকে নলাটেশ্বরী ওদিকে বাবা তারকনাথ ওদিকে জলপের সমস্ত ওদিকে মাজিদ খান জাহেদ খান থেকে শুরু করে বুদ্ধশ্রম থেকে শুরু করে

তো দরজা খোলার পরে সবাই ভেতরটা দেখতে হবে কারণ দাঁড় উদ্ঘাটনের একটা টাইম আছে অক্ষয় তিন তিনটে আড়াইটে আড়াইটে প্রোগ্রাম করা হচ্ছে সকলই আর তার আগে কাল থেকে যোগ্য হচ্ছে সাত দিন ধরে যোগ্য চলছে নানা রকমের যে সমস্ত সিস্টেম কালকেও যোগ্য চলে পশুদেরও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলে